আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো আজকে আমরা আলোচনা করব যে আমাদের মধ্যে অনেক মানুষ আছেন যে জাদু আক্রান্ত, কুফরি কালাম দ্বারা, কালো জাদু দ্বারা তাকে কুফরি করে জাদু করা হয়েছে, কিন্তু সে বুঝতেছে না যে আমাকে জাদু করা হয়েছে না হয় নাই, কিন্তু অনেক অনেক রোগে আক্রান্ত। একটা রোগ ভালো হলে আরেক রোগে আক্রান্ত হয়ে যায়, একটা রোগ ভালো হলে আরেকটা রোগে আক্রান্ত হয়ে যায়। তো সে বুঝতেছে না যে তাকে যে হিংসা করে তার আত্মীয় স্বজন বা কাছের মানুষ যে জাদু করেছে, হিংসা করে সে বুঝতেছে না। তো আজকে আপনি আমার এই ভিডিওটা দেখার পর ভাববেন যে আপনাকে জাদু করা হয়েছে কিনা। আমি শুরু করা যাক আমাদের জাদুগ্রস্ত ব্যক্তিদের আলামত। তো যাকে জাদু করা হয়েছে সে খানা খেতে খানা খেতে চাইলে, খানা খেতে গেলে তার বুকে খানা হালকা হালকা বেঁধে বেঁধে যায়। মানে অনেক সময় আমরা খানা খেতে চাই বা যাকে জাদু করা হয়েছে সে খানা খেতে চায়, কিন্তু খাওয়ার সময় গলার ভিতরে বা বেঁধে বেঁধে আটকে আটকে যায়, এ বেঁধে বেঁধে মানে সমস্যা, নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার এমন আলামত হয়। তো তা বুঝতে হবে এই আলামত যদি থাকে, এক নাম্বার আলামত, তাহলে তাকে জাদু করা হয়েছে। দুই নাম্বার আলামত হচ্ছে জাদুগ্রস্ত ব্যক্তির ফ্যাটে বেশি সমস্যা হয়। জাদুগ্রস্ত ব্যক্তির ফ্যাটে বেশি সমস্যা হয়, যা ডাক্তার দেখিয়ে কোনো উপকার পাওয়া যায় না, তাহলে বুঝতে হবে তাকে জাদু করা হয়েছে তার কাছের মানুষ। তিন নাম্বার, জাদুগ্রস্ত ব্যক্তির চোখের ফাঁস দিয়া কালো হয়ে যায়। জাদুগ্রস্ত ব্যক্তির চোখের ফাঁস দিয়া এভাবে এভাবে কালো হয়ে যায়, তাহলে বুঝতে হবে তাকে জাদু করা হয়েছে। তো চার নাম্বার, ধীরে ধীরে শুকনা হইতে থাকে মানুষ। জাদুগ্রস্ত ব্যক্তি ধীরে ধীরে শুক্ত হয়ে ইয়া শুকনা হয়ে যাচ্ছে। আপনার আত্মীয় স্বজন বা আপনি বা আপনার ফ্যামিলির কেউ যদি দেখেন যে সে আগে অনেক মোটা তাজা ছিল, উষ্টপুষ্ট ছিল, সুন্দর চেহারা, বডির ফিগার অনেক সুন্দর ছিল, কিন্তু হঠাৎ করে দেখে যাচ্ছেন সে এখন ধীরে ধীরে শুকনা হয়ে যাচ্ছে, তাহলে বুঝতে হবে তাকে তাকে কেউ জাদু করেছে। তো পাঁচ নাম্বার হচ্ছে হঠাৎ ধীরে ধীরে হঠাৎ করে যৌন দুর্বলতা হয়ে যায়। আগে যৌবন অনেক ছিল, যৌন শক্তি অনেক ছিল, কিন্তু হঠাৎ করে যে যৌন দুর্বলতা হয়ে দেখা যায়, তো তাহলে বুঝতে হবে এ সমস্ত যদি যৌন দুর্বলতা হয় তাহলে বুঝতে হবে ওই ব্যক্তিকে জাদু করা হয়েছে। ছয় নাম্বার হচ্ছে কারণ ছাড়া স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়। কারণ ছাড়া অযথা হঠাৎ সুন্দর কথাবার্তা বলতেছে, এর ফাঁক দিয়া মানে ঝগড়া সৃষ্টি হয় ফ্যামিলির ভিতরে বা স্বামী স্ত্রীর মধ্যে, তাহলে বুঝতে হবে তাকে জাদু করা হয়েছে, তাদেরকে জাদু করা হয়েছে। তো ওই সাত নাম্বার, রক্ত বমি হওয়া, মানে বমি করার সময় রক্ত বের হওয়া। এ যে অনেকে আছে যে প্রেগনেন্ট বা মহিলাদের ক্ষেত্রে ওইটা কোনো সমস্যা নাই, কিন্তু পুরুষ বা সে প্রেগনেন্ট না থাকা অবস্থায় যদি রক্তের সাথে বমি হয় তাহলে বুঝতে হবে তাকে জাদু করা হয়েছে।
আট নম্বর যেটা যেটা আলামতগুলো, বিবাহের আগে মেয়েদের বহু চেষ্টার পরও পাত্র বাড়িতে আসে না, তাহলে বুঝতে হবে তাকে জাদু করা হয়েছে। বিবাহের সময় হয়ে গেছে কিন্তু বিবাহের আগে মেয়েদের বহু চেষ্টার পরও, মেয়েরা অনেক চেষ্টা করতেছে যে মেয়েকে বিয়ে দেওয়ার জন্য, কিন্তু পাত্র বাড়িতে আসে না বা পাশ আশপাশ দিয়ে ঘিরে মানে দেখাশুনি চলে যায় কিন্তু বাড়িতে আসে না, বুঝতে হবে মেয়ের উপর জাদু করা হয়েছে। আর নয় নাম্বার হচ্ছে বিবাহ চাহিদা বিবাহ চাহিদা মেয়েদের মধ্যে থাকে না। তো এই দেখবেন না আমাদের আত্মীয় স্বজনের মধ্যে বা আপনার ফ্যামিলির আপনার ফ্যামিলির কারো কোনো মেয়ে যদি থাকে, তাহলে দেখবেন বিবাহের বয়স এসেছে কিন্তু সব দিক দিয়ে পারফেক্ট সময় হয়েছে, কিন্তু মেয়ে বিবাহ হতে চাচ্ছে না বা বিয়ে বিয়ের ফিরিতে বসতে চাচ্ছে না, মেয়ের মানে আগ্রহে না, বসতে হবে মেয়েকে আপনার আত্মীয় স্বজন বা আপনার কাছের মানুষ তাকে জাদু করা হয়েছে হিংসা করে। দশ নাম্বার আলামত হচ্ছে ব্যবসা বাণিজ্য কোনো কিছুতে বরকত পাওয়া যায় না। আপনি ব্যবসা করতেছেন, আগের ব্যবসা অনেক ভালো ছিল, মাসে ইনকাম আসতো চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, আশি হাজারের মতো লাভ আসতো। এখন কিন্তু আপনার কাস্টমার নাই, কাস্টমার আসি আপনার দোকানের আশপাশের দোকান থেকে মাল নিয়ে যাচ্ছে, কিন্তু আপনার দোকানে মাল নিতে আসতেছে না, তাহলে বুঝতে হবে আপনার দোকানের উপর জাদু করা হয়েছে। তার ব্যক্তিগুলো ব্যতীত আরও অনেক কারণ রয়েছে। এই আলামতগুলো দ্বারা বোঝা যাবে যে আপনাকে বা আপনার ফ্যামিলির কাউকে জাদু করা হয়েছে। তো আমাদের এই দশ নম্বর আলামত পর্যন্ত, আমাদের এই পর্যন্ত ভিডিও, আমাদের এই পর্যন্ত আলামতগুলো যদি আপনার পরিবারের, আপনার ফ্যামিলিগত বা আপনার আত্মীয় স্বজনের মধ্যে বা আপনার ক্ষেত্রে যদি হইয়া থাকে, তাহলে বুঝতে হবে আপনাকে জাদু করা হয়েছে। তো আপনি যদি চিকিৎসা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের পেজে এস এম এস করেন বা আমাদের দ্রুত চিকিৎসা দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার ও আমল করার তৌফিক দান করুক, আমিন। সালামু আলাইকুম।